আসসালামু আলাইকুম। নেদারল্যান্ডসের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতে যদি bangladesh স্বপ্ন দেখে তারা এশিয়া কাপ জিততে যাবে, তাহলে তারা ভুল স্বর্গে বসবাস করছে। যদি এমনটাই হতো তাহলে দুই হাজার একুশ সালের বিশ্বকাপ bangladesh হাতছাড়া করতো না। কারণ দুই হাজার একুশ সালে বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে bangladesh দুইটা টি টোয়েন্টি সিরিজ জিতেছিল, সেটাও আবার নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে। নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়াকে টি টোয়েন্টি সিরিজ ঘরের মাঠে হারিয়ে যখন bangladesh বিশ্বকাপ খেলতে গিয়েছিল, মূল পর্বে যে একটি ম্যাচেও তারা জয় পায় নাই। ওইখানকার কন্ডিশন আর এই এবার এশিয়া কাপ যেখানে হবে সিমিলার কন্ডিশনে খেলা, সেখানেও আবুধাবি এবং দুবাইয়ের মাটিতে খেলা হয়েছিল, এশিয়া কাপও আবুধাবি এবং দুবাইয়ের মাটিতেই খেলা হবে। সুতরাং bangladesh নেদারল্যান্ডসকে ডেকে নিয়ে এসে যেভাবে টি টোয়েন্টি সিরিজে হারাচ্ছে বা টি টোয়েন্টি সিরিজ খেলছে তারা, আমার কাছে মনে হয় ওই দুই হাজার একুশ সালে bangladesh যে ভুলটা করেছিল ঠিক সিমিলার ভুল আবারও করতে যাচ্ছে। ভুল করার পিছনে মূল কারণটাই হচ্ছে bangladesh এর মূল দুর্বলতা হচ্ছে ব্যাটিং। ব্যাটিং ডেপথ যেটাই আমরা যতটাই শক্তিশালী বলি না কেন, মূল মঞ্চে যেয়ে কিন্তু bangladesh সেই শক্তিটা দেখাতে পারে না। সেটার প্রপার প্রিপারেশন কিন্তু এই নেদারল্যান্ডসের বিপক্ষে bangladesh নিতে পারলো না। দুইটা ম্যাচ, প্রথম দুইটা ম্যাচে টসে জয়লাভ করে তারা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেওয়ার সাহসটুকুও পায়নি। ক্যাপ্টেন liton কুমার দাসকেও কিন্তু প্রশ্ন করা হয়েছিল আজকের ম্যাচ শেষে, কিন্তু এই পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনেও ক্যাপ্টেনকে এই প্রশ্নটাই করা হয়েছিল। ব্যাটিং শক্তিটার কিন্তু প্রপার পরীক্ষাটা bangladesh এই সিরিজে অন্তত পক্ষে সোফার এই দুইটা ম্যাচ পর্যন্ত কিন্তু তারা করতে পারেনি, এবং থার্ড ম্যাচে যে সেই সুযোগটা নেবে কিনা তিনি বলেছিলেন হয়তোবা নিতে পারি। bangladesh এর ব্যাটিং ডেপথ, ব্যাটিং শক্তি কতটা শক্তিশালী সেটা আমরা ইতিপূর্বে সব জায়গায় দেখেছি, কিন্তু আমরা কেন যেন ছোট দলগুলোর বিপক্ষেও সেই শক্তিটা দেখাতে পারি না। এবং আমরা যেহেতু ব্যাটিংয়ের একটা নতুন প্রজন্মর শুরু করতে যাচ্ছিলাম, যেহেতু আমরা জুলিয়ান উডকে দিয়ে পাওয়ার হিটিং প্র্যাকটিসটা করেছি, সেটার প্রপার এক্সিকিউশন কিন্তু আমরা সত্যি দেখতে পারিনি, এবং প্রপার এক্সিকিউশন আমার কাছে মনে হয় না bangladesh সেভাবে শিখতে পেরেছে বা সেভাবে রপ্ত করতে পেরেছে। Because যদি আপনি মাঠের ক্রিকেটে সেটার প্রমাণ না করতে পারেন, মাঠের ক্রিকেটে যদি সেই এক্সিকিউশন ছোট দলগুলোর বিপক্ষে যদি না করতে পারেন, বড় দলের বিপক্ষে করতে পারবেন না, এটা খুবই স্বাভাবিক। যে কারণে এই নেদারল্যান্ডসের বিপক্ষে এই টি টোয়েন্টি ম্যাচ, এই টি টোয়েন্টি সিরিজ, এখান থেকে bangladesh এর প্রাপ্তি বলতে আমি খুব একটা কিছু পাচ্ছি না। যে প্রাপ্তিটা পাচ্ছে সেটা একদমই ফেক কনফিডেন্ট তারা পাচ্ছে, যারা যেটা অর্জন করছে বলাররা, এই কনফিডেন্ট নিয়ে এশিয়া কাপের মঞ্চে ওই ধরনের ফ্ল্যাট উইকেটে যে bangladesh কতটা ভালো করবে সেটা দেখার অপেক্ষায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।